তো দেখো সকালবেলা সিনারিটা, রোদ উঠে গেছে, দেখেছো কি সুন্দর লাগছে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে তেমন কিছু না, আমি আজকে আমার গোপুকে দর্শন করাবো। আজকে গোপুকে কি সুন্দর সাজিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো পুকুরে জানো তো অনেক মাছ আছে। তো কাছের বন্ধু দূরের বন্ধু সবাইকেই ভালোবাসা। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে, কারণ আমার গোপুকে দেখলে মনটা ভরে যায়। এই জন্যই বলছি তোমাদেরও হয়তো ভালো লাগবে গোপুকে দর্শন করলে। তো চলো, ছাদে এসছি এখন জামা কাপড় মেলতে। এত রোদ বাবা, সব শুকিয়ে যাবে। চলো এবার গোপুকে দর্শন করাবো। তো আজ সকাল সকাল স্নান করে পুজো দিয়ে ফেলেছি, তাই তোমাদের কাছে আজকে শেয়ার করছি আমার গোপুকে আমি কি সুন্দর করে সাজিয়েছি। আর এখন গাঁদা ফুলের দামটা আবার বাড়ছে, কারণ এতদিন কম ছিল, এখন অনেকটাই বেড়ে গেছে। তারকনাথকে সাজিয়েছি, মানে ভোলানাথ, মা লক্ষ্মী। তো চলো তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই, আমার গোপু আজকে কি ড্রেস পরেছে, কি মালা পরেছে, গোপুর কি কি গাড়ি আছে, সব কটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি আমার গোপুকে কি সুন্দর সাজিয়েছি আজকে, এই দেখো হলুদ ড্রেস, হলুদ মালা, দেখেছো কেমন লাগছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখতে। দেখেছো? আর এই যে এখানে আমার মহাদেব, মহাদেব পুরো ঢেকে গেছে একদম, ফুল বেলপাতা সব দিয়ে ঢেকে গেছে। আর আমার গোপু সোনার গাড়ি দেখবে, কত গাড়ি দেখো, এই যে একটা ছোট গাড়ি, একটা বড় গাড়ি, আবার স্কুটার। দিদির যেদিনকে স্কুটার কেনা মানে গাড়ি কেনা হয়েছে দিদির জন্য, সেদিনকে ওর জন্য স্কুটি কেনা হয়েছে। দেখো এই যে গোপু চড়বে এটাতে। আর এটা হচ্ছে আবার আরেকটা সাদা রঙের গাড়ি আছে, ওই দেখো সাদা রঙের একটা গাড়ি। কত গাড়ি করে ঘুরে বেড়ায় আমার গোপু। আর এই দিকে দেখো আমার রাধা গোবিন্দ, নিতাই গৌরাঙ্গ, রাধা গোবিন্দ আর জগন্নাথ বলরাম সুভদ্রাও আছে। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখো এই ঠাকুরটা আমার অনেক দিনের, সেই মানে কি বলবো, যখন ওই যে বললাম পুরীতে তো দেখেছো, ওই যে 20 বছর পর পুরীতে গেছি, সেই 20 বছর আগের আমার জগন্নাথ দেব। দেখো তোমাদের আর একটু সামনে থেকে দেখাই, এই যে 20 বছর আগের ঠাকুর। আর এই হচ্ছেন আমার লক্ষ্মী মা। এই দেখো পুজো দিয়েছি। তো আমি কিন্তু একই সিংহাসনে রাখি না, এই যে গোপাল এখানে থাকে আর মা লক্ষ্মীকে আমি আলাদা রেখেছি, এখনো সিংহাসন করে উঠতে পারিনি। এই যে বৃহস্পতিবারের পাঁচালি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে বলো, রাধে রাধে সবাই বলো একবার, জয় গোপাল, জয় গোপু কি জয়। আর একদিন তোমাদেরকে দেখাবো আমার গোপুর কত ড্রেস, অনেক ড্রেস আমার গোপুর। তো চলো আজকে এই ছোট্ট একটা ব্লগ দিলাম তোমাদেরকে, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও চলে যাবে। সবাইকে টাটা বলে দাও, টাটা বলো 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 বলো, tata, love you all friends বলো। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। তো সবাইকেই জানাই অনেক ভালোবাসা। লাভ you all friends বলো, love you all friends. Radhe Radhe, সবাই একবার বলো রাধে রাধে। তো চলো আজ এই পর্যন্তই, টাটা।